প্রেমের ফাঁদে ধারাবাহিকের নায়ক রাজীব বসুকে মনে আছে? কেন হারিয়ে গেলেন এই অভিনেতা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রেমের ফাঁদে একটি জনপ্রিয় ধারাবাহিক ছিল, যার কেন্দ্রীয় চরিত্রে ছিলেন অভিনেতা Rajib Basu এবং মিশমি দাস। মিশমিকে বর্তমানে দেখা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। মিশমি এখনও টেলিপর্দায় কাজ করলেও রাজীব যেন বাংলা টেলিভিশন থেকে হারিয়ে গেলেন। রাজীব দর্শকদের খুব প্রিয় অভিনেতা ছিল, তবে আজ হয়তো অনেকেই তাকে ভুলে গেছে। মনে আছে রাজীব বসুকে? হ্যান্ডসাম ট্যালেন্টেড নায়কটি প্রেমের ফাঁদে ধারাবাহিকের হাত ধরেই দর্শকদের মন জিতেছিল। এরপর বেশ কিছু বাংলা ধারাবাহিকে কাজ করেছে, বড় পর্দায় একটা সিনেমায় কাজ করেছে, যদিও সেটি ফ্লপ হয়। এরপর নিজেকে অভিনয় জগৎ থেকে সরিয়ে নেন। কেন অভিনয় জগৎ থেকে সরে যায় অভিনেতা? আসলে তিনি পারিবারিকভাবে বিপর্যস্ত ছিলেন। পারিবারিক সমস্যার কারণেই নিজেকে অভিনয় জগৎ থেকে সরিয়ে নেন, এটাই জানা গিয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে রাজীবকে মিস করো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।